হাওড়ার নতুন বাঙালি রেস্তোরাঁ, যেখানে পাওয়া যাচ্ছে একেবারে বাঙালির মনের মতন রকমারি স্বাদের খাবার। তাই ভাবলাম পয়লা বৈশাখের আগে এই দারুণ খবরটা আপনাদের সাথে শেয়ার করি। শুধু খাবার দাবার নয়, অ্যাম্বিয়েন্স বা বসার ব্যবস্থাতেও আছে সুন্দর এক শৌখিনতা। তার উপর আবার মাত্র 120 টাকা থেকে শুরু বাঙালি থালি, ভাবা যায় বলুন? এছাড়াও আবার প্রিভিলেজ কার্ডে থাকছে 25% অফ। আর এই বাঙালি রেস্টুরেন্ট সম্পর্কে এই সমস্ত ডিটেলস আজকে শেয়ার করব আমার এই ইউটিউব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে।
ব্লগে।
তাহলে আজকের নতুন ভ্লগ শুরু করা যাক। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা ইউটিউব ভ্লগ। আজকে যে বাঙালি রেস্টুরেন্টের কথা আপনাদের সাথে শেয়ার করব তার নাম হলো ভানুমতির ভোজ। এখানকার খাওয়া দাওয়া প্রসঙ্গে তো অবশ্যই আসবো, তবে তার আগে চলুন এখানকার সুন্দর অ্যাম্বিয়েন্সটা চট করে একটু দেখে নিই। এখানকার অ্যাম্বিয়েন্সের শোভা বৃদ্ধি করেছে যে ছবিগুলো, তা হলো সৌমিত্র চট্টোপাধ্যায়, উত্তম কুমার, সত্যজিৎ রায় এবং তাদের সৃষ্টি করা ছবির নানা রকমের মুহূর্ত।
তো
ছবিগুলোর দিকে এক মনে তাকিয়ে থাকলে যেন এক নিমেষে হারিয়ে যাওয়া যায় সহজেই। আর তার সাথে এখানকার কাঠের টেবিলে বসার ব্যবস্থাও কিন্তু বেশ অভিনব। সব মিলিয়ে যাকে বলে মন ভালো করা পরিবেশ। এবার আর বেশি দেরি না করে মেনুতে একবার চোখ বুলিয়ে নিয়েই অর্ডার করে ফেলবো আমাদের স্টার্টার। আগেই বলেছি খাওয়া দাওয়া থেকে শুরু করে অ্যাম্বিয়েন্সে রয়েছে আধুনিকতার ছোঁয়া, তাই পরিচিত এই পাত্রে নতুনভাবে সার্ভ করা হয়েছিল আমাদের এই স্টার্টারগুলো, যার মধ্যে ছিল মোচার চপ, হাঁসের ডিমের ডেভিল, গন্ধরাজ চিকেন পকোড়া এবং তার সাথে ছিল ভেজিটেবল চপ। আর নিয়েছিলাম ফিশ ফ্রাই এবং সাথে ফিশ ফিঙ্গার। দেখে তো ভালোই লাগছিল, তবে এবার এক এক করে স্টার্টারগুলো খেয়ে দেখার পালা যে কোনটা কেমন।
খেতে
প্রথমে নিরামিষ দিয়েই শুরু করা যাক। প্রথমে নিয়ে নিয়েছিলাম মোচার চপ। আর মোচার চপের ভেতর কিন্তু মোচাই ছিল, যেটা চট করে আজকাল আর দেখা যায়।
চপ
আর এই নিরামিষ মোচার চপটা যে কতটা ভালো খেতে ছিল সেটা না খেলে বোঝানো সম্ভব নয়।
না
আর এখানে দু পিস মোচার চপের দাম ছিল 40 টাকা। এবার খেয়ে দেখার পালা গোটা হাঁসের ডিমের ডেভিল। এক পিসের দাম 40 টাকা।
এক
আর এর ভেতরে যে মশলাটা ইউজ করা হয়েছে সেটার জন্য এর স্বাদ যেন কয়েক গুণ বেড়ে গেছে। এরপর ট্রাই করলাম ভেজিটেবল চপ। এখানকার ভেজিটেবল চপটা কিন্তু যেমন দেখতে আলাদা তেমন খেতেও আলাদা।
সাইজ
সাইজে অনেকটাই বড় আর দু পিসের দাম 40 টাকা। এই স্টার্টার গুলো খেতে খেতে যেন মনে হচ্ছিল একেবারে বাড়িতে বানানো খাবার খাচ্ছি। এরপর ট্রাই করেছিলাম গন্ধরাজ চিকেন পকোড়া, 4 পিসের দাম ছিল 80 টাকা। একেবারে হালকা একটা সুন্দর গন্ধরাজের ফ্লেভার ছিল।
আর
আমার মনে হলো স্টার্টার হিসেবে এটা কিন্তু একটা দারুণ অপশন হতে পারে। এরপর ট্রাই করলাম ফিশ ফিঙ্গার আর তার সাথে ফিশ ফ্রাই। ফিশ ফিঙ্গারের দামটা এই মুহূর্তে মনে নেই, তবে ফিশ ফ্রাই এর দাম ছিল 90 টাকা। আর স্বাদের দিক থেকে ফিশ ফ্রাই এবং ফিশ ফিঙ্গার দুটোই কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এবার মেন কোর্সের দিকে যাওয়ার পালা, তবে তার আগে একটা কথা শেয়ার করি। আমার ভিডিওতে যে খাবারগুলো দেখানো হচ্ছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে আগামী 3রা এপ্রিল 2025 থেকে। আর এগুলো বাদে এই মেনুতে যে খাবারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো অর্ডার করতে চাইলে আগে থেকে ফোন করে ইনফর্ম করে যেতে হবে।
আর হবে।
মোবাইল নাম্বার আমি স্ক্রিনে শেয়ার করে দিলাম। এবার চলুন সরাসরি মেন কোর্সে যাওয়া যাক। মেন কোর্সে আমি ট্রাই করেছিলাম ফিশ থালি, যার দাম নিয়েছিল 130 টাকা। আর তার সাথে নিয়েছিলাম কিছু আলাকার্টে আইটেম। যে কোনো থালি এখানে সার্ভ করা হয় কাঁসার থালায়। আমি নিয়েছিলাম ফিশ থালি। এছাড়াও যে থালিগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো আপনাদের সাথে চট করে একটু শেয়ার করে নিই।
এই থালিগুলো 3 তারিখ থেকে অ্যাভেলেবেল থাকবে। আমার নেওয়া ফিশ থালিতে ছিল ভাত, স্যালাড, বিভিন্ন সবজি দিয়ে তৈরি ভেজ ডাল, ছড়িয়ে আলু ভাজা, পটল আলুর দম, তার সাথে ছিল কাতলা মাছ এবং চাটনি।
পোস্ত
আর এই থালি ছাড়াও আলাকার্টে যে আইটেমগুলো নিয়েছিলাম সেগুলো হলো ঢাকাই চিকেন কষা, ভুনা দেশি খাসির মাংস, ভেটকি পাতুরি এবং পাবদা মাছের ঝাল।
ঢাকাই
এবার চলুন খেয়ে দেখা যাক কোনটা খেয়ে কেমন লাগে। প্রথমেই ভেজ ডাল এবং পটল আলুর দমের কথা বলবো, কারণ স্টার্টারের ক্ষেত্রেও খেয়াল করেছিলাম আর মেন কোর্সের ক্ষেত্রেও খেয়াল করলাম নিরামিষ পদগুলো যেন অনবদ্য খেতে।
এখানকার
আমিষ পদ তো সব জায়গাতেই কম বেশি ভালো হয়, এখানেও তার ব্যতিক্রম নয়, যথেষ্ট ভালো খেতে আমিষ পদগুলো। তবে যারা নিরামিষ খাবারের স্বাদ বোঝেন আমার বিশ্বাস তারাও আমার মতন এখানে গিয়ে ভীষণ আনন্দ পাবেন।
তবে আর
আমিষের মধ্যেও এই কাতলা মাছের পদটা ভীষণ ভালো লেগেছিল। খাবারের যে স্বাদ এবং কোয়ালিটি, এই 130 টাকা দাম আমি সত্যিই বলবো ওয়ার্থ it. এরপর খেলাম পাবদা মাছের ঝাল, যার দাম এক পিস 100 টাকা। সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা যে কি ম্যাজিক করতে পারে, এই পাবদা ঝালই বোধহয় তার উদাহরণ। প্রত্যেকটা রান্না এত নিখুঁত আর এত সুন্দর যে একবার খেলে অনেকদিন পর্যন্ত মনে থেকে। এরপর ট্রাই করলাম ভুনা দেশি খাসির মাংস, 160 টাকায় 2 পিস।
যায়
মাটন খেতে বরাবরই খুব ভালোবাসি, তাই এটা আলাদা রকমই ভালো লেগেছে। এরপর ট্রাই করেছিলাম ঢাকাই চিকেন কষা, 110 টাকায় ছিল 2 পিস। এখানে চিকেনের পিসগুলো বেশ বড় ছিল আর খেতেও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এরপর খেয়েছিলাম আমার ভীষণ পছন্দের একটা আইটেম ভেটকি মাছের পাতুরি, যার দাম নিয়েছিল 130 টাকা। আর এটা যাকে বলে একেবারে পারফেক্টলি কুকড ছিল, যে কারণে স্বাদটাও দুর্দান্ত লেগেছে। এবার last but not the least একটা দারুণ আইটেম ট্রাই করেছিলাম, সেটা হলো কড়াইশুটির কচুরির সাথে আলুর দম।
কড়াইশুটির ছিল
কড়াইশুটির কচুরিটা তো খেতে অবশ্যই ভালো ছিল, তবে তার থেকেও ভালো লেগেছে এই কাশ্মীরি আলুর দম খেতে। আর এই 2 পিস কড়াইশুটির কচুরির সাথে কাশ্মীরি আলুর দমের দাম ছিল মাত্র 40 টাকা।
টাকা।
আজকের মতন খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার ভানুমতির ভোজ সম্পর্কে দু চার কথা শুনে নি।
ভানুমতির ভোজ একটা স্বপ্ন।
আচ্ছা।
ভানুমতি নামটা এসছে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস আরণ্যক থেকে। আরণ্যকের একটি চরিত্র হচ্ছে ভানুমতি। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে যে আমাদের কাছে বাঙালি আনা, বাঙালির স্বাদ, এইগুলোকেই তুলে ধরার জন্য ভানুমতির ভোজটাকে আমরা রেখেছি। মানে মাটির স্বাদের গন্ধ, একটা ঘরোয়া নামের জন্য ভানুমতির ভোজ রাখা হয়েছে।
আচ্ছা।
আর আমাদের এখানে কি বাঙালি খাওয়া দাওয়াটাকেই প্রাধান্য দেওয়া হয়। বাঙালি খাওয়া আমরা না নিজেদের মতো করে একটু সহজলভ্য করে আনার চেষ্টা করেছি। তাদের একটা নতুন স্বাদ, নতুন গন্ধ দেওয়ার চেষ্টা করা হয়েছে। পুরনো সাবেকি জিনিসটার সঙ্গে নতুনত্বের ছোঁয়া, আধুনিকতার ছোঁয়া দিয়েই আমাদের এই ভানুমতির ভোজ।
এবার এখানকার ঠিকানাটা চট করে একটু শেয়ার করে দিই। এই ভানুমতির ভোজ বাঙালি রেস্টুরেন্টটা হলো হাওড়ার রামরাজাতলা স্টাইল বাজারের একেবারে বিপরীতে।
এইটা হলো ভানুমতির ভোজ রেস্টুরেন্ট। আর এই যে গলিটা, এটা দিয়ে সোজা এলাম, এই গলিটা দিয়ে এইদিকে পড়বে স্টাইল বাজার, মানে বলতে গেলে স্টাইল বাজারের থেকে একটু এগিয়ে অপোজিট গলিতে ঢুকে কিছুটা এগোলেই চোখে পড়বে ভানুমতির ভোজ।
স্টাইল বাজারের
আরে দাঁড়ান দাঁড়ান, ভিডিওর প্রথমে যে বলেছিলাম প্রিভিলেজ কার্ডের কথা, সেই প্রিভিলেজ কার্ড কি এবং কিভাবেই বা তা ব্যবহার করতে হবে চলুন চট করে একবার দেখে নিই।
এখানে আসার জন্য আমরা প্রিভিলেজ কার্ড লঞ্চ করছি। সেটা হচ্ছে যে প্রথমবার যারা আসবেন, সেকেন্ডবার যাতে আসতে পারেন তার জন্য তার 20 থেকে 25% ডিসকাউন্টে আমরা কার্ড লঞ্চ করছি। আপনারা আসুন, টেস্ট করুন, আমাদের কেমন লাগলো জানাবেন। আশা করি আপনাদের মন ভোলাতে পারবেন।
আচ্ছা, আপনাদের এটা তো প্রথম আউটলেট নয়, এর আগেও দুটো আউটলেট সম্ভবত আছে।
না, হ্যাঁ,
তো ওই রামরাজাতলা ছাড়া আর কোন কোন জায়গায় আপনাদের আউটলেট আছে?
ভানুমতির ভোজের আউটলেট হুগলিতে আছে আর দমদম ক্যান্টনমেন্টে আছে।
আচ্ছা আচ্ছা
আমরা চেষ্টা করছি যাতে মায়ের হাতের স্বাদের ছোঁয়া সবাইকে দিতে পারি, সেইটুকুই চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা,
এক চামচ খেয়ে যেন মনে হয় যে মায়ের হাতের সেই পুরনো নস্টালজিয়ায় ফিরে গেলাম।
হ্যাঁ,
ভানুমতির ভোজের হাওড়া রামরাজাতলার আউটলেটের ঠিকানা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, তাই বনহুগলি আর দমদমের আউটলেটের ঠিকানাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এছাড়া আপনারা যদি ভানুমতির ভোজের ফ্র্যাঞ্চাইজি নিতে ইন্টারেস্টেড হন তাহলে আমি আমার ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক শেয়ার করলাম, সেটা আপনারা ফিল আপ করতে পারেন অথবা বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়া জন্মদিন, আইবুড়ো ভাত বা যে কোনো স্পেশাল দিন সেলিব্রেট করতে ভানুমতির ভোজের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকে হাওড়ার নতুন বাঙালি রেস্টুরেন্টের ভ্লগ আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার খুব তাড়াতাড়ি ফিরবো নতুন কোনো ভ্লগ নিয়ে। টিল then tata, সবাই খুব ভালো থাকবেন।